এই ব্যস্ততম দিনের মাঝে তোমরা কি চাও না তোমাদের ফ্যামিলি, বন্ধুবান্ধব নিয়ে একটা সুন্দর পরিবেশের সময় কাটাতে, একটু রিফ্রেশমেন্ট হতে? Hello everyone, this is mother daughter blogger. আজকে এরকম একটা জায়গারই তোমাদের খোঁজ দেব। গুগল ম্যাপে তোমরা সার্চ করে দেখতে পারো সবুজ দীপ টুরিস্ট পয়েন্ট, Kharia road, Balagarh, Chandra, West Bengal 712501। Basically সবুজ দীপ টুরিস্ট পয়েন্ট গুগল ম্যাপে সার্চ করলেই তোমরা পেয়ে যাবে। এবার আসি কিছু জায়গার ডিটেলস সম্পর্কে। এটা অ্যাকচুয়ালি দ্বীপ এবং দ্বীপের চারপাশে নদী থাকে, এটা আমরা সকলে জানি। তো তোমরা ওই লোকেশানটাতে পৌঁছে ওখানে লোকাল লোকজন খুবই হেল্পফুল। ওখানে এরকম নদীর পাড়ে নৌকো রয়েছে, 100 টাকা করে পার হেড নেয় দ্বীপ অবধি পৌঁছাতে। দ্বীপটা বেসিক্যালি পুরোটাই গ্রিন, that's why এটার নাম সবুজ দ্বীপ। এবং ভেতরে একটা এক্সপেন্সিভ ভিলা রয়েছে, ওই ভিলাটা তোমাদের অনলাইনে বুক করে আসতে লাগবে। তোমরা ওদের অফিসিয়াল নাম্বারে অনলাইনে বুক করে ওখানে ঢুকতে পারবে, নতুবা তোমরা ওখানে ঢুকতে পারবে না। এবং আসি এই জলের অ্যাডভেঞ্চারটা, নদীর ওপর নৌকোতে ওই দ্বীপ অবধি পৌঁছানো এবং রিটার্ন করেছি যখন, তো লিটারেলি এটা একটা মেমোরি হয়ে আছে, আজও কখনো ভুলবো না। একটু টলমলো নৌকো, এতগুলো লোক একসাথে যাওয়া। তো এরকম নতুন নতুন অনেক জায়গা রয়েছে যেগুলো আমরা জানি না। তো ওই ভিডিওটা সেই সকল বন্ধুদের সাথে শেয়ার করো যারা চায় উইকেন্ডে নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সবুজ দ্বীপের এই ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও। এরকম আরও অনেক অজানা তোমাদের ভিডিও দেব অজানা জায়গায় গেলে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।